তৃতীয় স্থান তাকবীর হোসেন। হয়ে গেছে? ওকে, খেলা শুরু হয়ে গেছে। যেমন খুশি তেমন সাজ। কয় পাক? সাত পাক, সাত। প্রথম পাক শুরু হয়ে গেছে। একটু জায়গা দাও, একটু জায়গা দাও আলী স্যার, জায়গা দেন, আমি দেখি না। এবার দ্বিতীয় পাক শুরু হয়ে গেছে, আরো পাঁচটা বাকি। হ্যাঁ, দ্বিতীয় পাক আছে। হ্যাঁ, দ্বিতীয় পাক চলছে। হ্যাঁ, দ্বিতীয় পাক শেষ পর্যায়ে, তৃতীয় পাক শুরু হয়ে গেল। তিন নম্বর পাক। যারা খেলাটি পরিচালনা করছেন পাক গুনবেন, পাক গুনবেন। এটা শেষ, প্রথম মাথা শেষ মাথা কিন্তু জোড়া জড়ো হয়ে যেতেছে, খেয়াল করবেন। এই যে সাদা শার্ট প্রথম, হ্যাঁ এই সাদা শার্ট, তুমি তো একবার শেষের গুলো ধরে লাইছো। হ্যাঁ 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 সাদা শার্ট প্রথম, ওইটাই তো বললাম। খেয়াল রাখো, খেয়াল রাখো। এই যে ছাত্ররা একটু সরো না, স্টেজ থেকে দেখি না তোরে ভাই, একটু জায়গা দাও, একটু জায়গা। আর কয় পাক? খেয়াল একবার ফার্স্টের সাথে মিলে গেছে লাস্ট, ওটা ওটা তো আর কাজ হইব না, ওটা আরেক ঘন্টা বাকি। খুব সতর্ক, শেষ বেশ শেষ পাকে খুব সতর্ক থাকতে হবে সবাইকে, খুবই সেন্সিটিভ, খেয়াল করবেন। আর কয় পাক বাকি? লাস্ট, এটাই লাস্ট। হ্যাঁ, লাস্ট পাক, লাস্ট পাক। হ্যাঁ, খেয়াল করবেন সবাই। হ্যাঁ, কেউ কেউ পড়ে যাচ্ছে, আহতদেরকে একটু সরিয়ে দিবেন। হ্যাঁ।